আসসালামু আলাইকুম। তো আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আজকে আজকে চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে ভিডিওটি হতে যাচ্ছে ভ্যাকসিন সম্পর্কে। তো আজকে 42 দিন বাচ্চা বয়স, একটি 42 দিন। তো বাচ্চা ভ্যাকসিন সম্পর্কে ধারণা দিব। আজকে হচ্ছে ভ্যাকসিনটি হচ্ছে পানিতে মিশিয়ে খাওয়াতে হবে। তো পানিতে মিশিয়ে কিভাবে খাওয়াবেন তা একটা আপনাদেরকে একটা ধারণা দিব। তো চলেন দেখা যাক, আপনাদেরকে দেখি যে ভ্যাকসিনগুলো কিরকম ভাবে কি করে দিতে হবে, পানি কিরকম ভাবে কি করতে হবে আপনাদের সামনে তুলে ধরবো এবং আলোচনা করব। তো চলেন দেখা যাক। তো প্রথমে একটা বালতি নিয়ে নেবেন, পানির পাত্র যেগুলো ড্রামের মাঝে পানি আছে ওইগুলো পানি এই বাইরে বাইরে ফালিয়ে দিবেন। তো ভ্যাকসিনটা যেহেতু পানিতে দেওয়া হবে তার জন্য আর কি পানি পাত্র পানি দেওয়া যাবে না পানি পাত্রের মাঝে। তো 2 থেকে 3 ঘন্টা আপনার পানি না খাওয়িয়ে এই বাচ্চাদেরকে না খাইয়ে খাবার খাওয়াতে হবে। তো 1300 মুরগি বাচ্চা তো 20 লিটার পানির সাথে হয়ে যাবে। 20 লিটার পানি দিয়ে একসাথে গুলবো ভ্যাকসিনটা। তো অল্প অল্প করে আর কি প্রতিটা পাত্রের মাঝে দিয়ে দেবো, তাহলে দ্রুত খেয়ে নেবে।
তো এখন পানির পাত্র থেকে পানিটা চেঞ্জ করে নেব।
দেখা যাক। প্রথমে এরকম একটা বালতি নেবেন, বালতি নিয়ে পানি যে সব আছে ওই সব পানি বালতির ভিতরে রেখে দেবেন, পানির ভিতরে হালিয়ে দেবেন। তো একদম খালি করে রাখবেন, সবগুলো খালি করে দিবেন। পানি পাত্র যা আছে সবগুলো খালি করে দেবেন। পানি পাত্র সবগুলো খালি করে দেবেন। পানি চেঞ্জ করে দেওয়ার পর থেকে 2 থেকে 2.5 ঘন্টা পরে, 2 থেকে 2.5 ঘন্টা পরে ভ্যাকসিনটা গুলবো পানির সাথে গুলে তো আপনাদেরকে দেখাবো যে কি করে দিতে হয় ভ্যাকসিনটা। তো এটা আপনারা দেখতেই থাকেন। তো এই সাইডে পানি যা পাত্র ছিল তা পানি পাত্র থেকে পানি ফেলে দেওয়া হয়েছে। তো ওই সাইডে যাবো, ওই সাইডে পানি পাত্রগুলো পানি ফেলে দেবো। তো দেখতে থাকেন। তো এই সাইডে চলে আসলাম। তো এই সাইডে পানি পাত্র থেকে পানি ফেলে দিব বাইরে, দেখেন।
আড়াই ঘন্টা পরে আবার চলে আসবো আপনাদের সামনে। তো ভ্যাকসিন কি করে দিতে হয়, কিভাবে বলবো এবং ভ্যাকসিনটার নাম সম্পর্কে আপনাদেরকে দেখাবো এবং আপনাদের সাইড স্ক্রিনে দেখিয়ে দেবো যে ভ্যাকসিনটা কি কি ভ্যাকসিনটা মধ্যে আজকে দিব। এখানে বালতির মধ্যে 20 লিটার পানি আছে, পানির মধ্যে 20 লিটার পানির মধ্যে ভ্যাকসিনটা দিতেছে। তো ভ্যাকসিনটা আপনাদেরকে দেখাচ্ছি। আগে ওইটা এর মাঝে ছিল, ফ্রিজের মাঝে ছিল, ফ্রিজের পানির মাঝে ছিল ফ্রিজে। এই যে দেখাচ্ছি আপনাদেরকে এই ভ্যাকসিনটা। ভ্যাকসিনটার মাঝে ই থাকে, বড়ি থাকে, ছোট ছোট বড়ি থাকে। বড়িটা করতেছে, তো আপনাদেরকে দেখাবো যে বড়িগুলো কিরকম থাকে। ওই যে বড়িগুলো যেরকম থাকে। এখন দেখা যাচ্ছে। আর বড়িগুলো এরকম থাকে। তো 20 লিটার পানি আছে, বড়িগুলো দিয়ে দিব। বড়িগুলো 1300 বাচ্চাকে পানি দিব 20 লিটার পানির মাঝে। তো 20 লিটার পানির মাঝে বড়িগুলো দিয়ে দিচ্ছি, মিক্সড করে নেব। ভিতরে নিয়ে যাচ্ছি। 15টা পাতিল আছে, তো 15টা পাতিল পানি দেবো, হাফ মগ করে পানি দেবো। ওই সাইড থেকে দিয়ে আসি।
যেগুলো পানিগুলো দেওয়া শেষ, তো আমি যেসব মুরগি বসে রয়েছে পানি পাইতেছি না, ওইসব মুরগির উঠিয়ে দিতেছি, তো পানিগুলো আর কি খাইতে পারে যে। আশা করি বুঝতে পারছেন তো পানির সাথে কিভাবে ভ্যাকসিন দিয়ে দিতে হয়। তো এই যে দেখাচ্ছি আপনাদেরকে, পানি পাত্রের মাঝে পানি কিন্তু অল্প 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 আছে, সবগুলো পানি খাওয়া ফেলছে। তো আজকে ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।